আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য একটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। গাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গাক এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কত টাকা বেতন পাবেন, অন্য অন্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। গণ উন্নয়ন কেন্দ্র গাক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। উনিশশো পঁচাশি সাল থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার মাইক্রোফিন্যান্স এমএফ কর্মসূচির শাখা সম্প্রসারণের লক্ষ্যে রংপুর এবং রাজশাহী বিভাগের সকল জেলায় কাজ করতে আগ্রহী বাংলাদেশের সকল বিভাগের যোগ্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিম্ন পদসমূহে নিয়োগের জন্য আগামী বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নির্বাহী প্রধান বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র পদের নাম উল্লেখ করে এবং সেই সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল কাগজপত্র সহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং অভিজ্ঞতা কর্মীর অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি সংস্থার প্রধান কার্যালয় নসরতপুর, গাইবান্ধা সদর, গাইবান্ধা এ সরাসরি বা ডাকযোগে বা ইমেলে মারফত রিকোয়ারমেন্ট ইয়াহু গাকবিডি ডট নেট অথবা অনলাইনে আবেদনপত্র দাখিলের জন্য বলা হলো। এখানে এক নম্বর পদে জুনিয়র ম্যানেজার, পদ সংখ্যা দুইজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানে বেতন ধরা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা এবং জ্বালানি ভাতা পাঁচ হাজার টাকা, ক্রেডিট অ্যালাউন্স পাঁচ হাজার টাকা শর্ত প্রযোজ্য, মোবাইল ভাতা এক হাজার পাঁচশত টাকা, সর্বমোট ছয় হাজার ছেষট্টি হাজার পাঁচশত টাকা ও তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স অথবা সমমান এবং পিকেএস এর সহযোগী সংগঠনের জোনাল ম্যানেজার হিসেবে চলমান এক বছরের অভিজ্ঞতা অথবা এরিয়া ম্যানেজার হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা। দুই নম্বর পদে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা আটজন, বয়স চল্লিশ বছর, চল্লিশ হাজার টাকা সহ জ্বালানি ভাতা চার হাজার পাঁচশো টাকা, ক্রেডিট অ্যালাউন্স ভাতা পাঁচ হাজার টাকা শর্ত প্রযোজ্য, মোবাইল ভাতা আটশত টাকা সহ সর্বমোট পঞ্চাশ হাজার তিনশত টাকা ও তিনটি উৎসব বোনাস। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স অথবা সমমান এবং পিকেএসের সহযোগিতায় এরিয়া ম্যানেজার হিসেবে এক বছরে কাজ করার অথবা ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে পাঁচ বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদে ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা চল্লিশ জন, বয়স চল্লিশ বছর, বত্রিশ হাজার টাকা সহ জ্বালানি ভাতা চার হাজার টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, শর্ত প্রযোজ্য। মোবাইল ভাতা পাঁচশত টাকা, সর্বমোট একচল্লিশ হাজার পাঁচশত টাকা এবং তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স সমান এবং পিক্যাসের সহযোগী সংগঠনে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে এক বছরের কাজের অভিজ্ঞতা অথবা ফিল্ড অফিসার হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদে শাখা হিসাব রক্ষক অভিজ্ঞ পঁচিশ জন, পঁয়ত্রিশ বছর বয়স, বিশ হাজার পাঁচশো টাকা সহ জ্বালানি ভাতা এক হাজার পাঁচশো টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ দুই হাজার পাঁচশো টাকা, শর্ত প্রযোজ্য। মোবাইল ভাতা তিনশত পঞ্চাশ টাকা সহ সর্বমোট চব্বিশ হাজার আটশত পঞ্চাশ টাকা এবং তিনটি উৎসব বোনাস। বাণিজ্য বিভাগে অর্থাৎ হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থায়ন এবং অর্থনীতি গণিত বিষয়ে স্নাতক পাস এবং পিকেএসের সহযোগী সংগঠনের শাখা হিসাব রক্ষক হিসাবে দুই বছরের কাজের অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদে শাখা হিসাব রক্ষক শিক্ষানবিশ পঁচিশ জন, বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষানবিশকাল ছয় মাস ষোলো হাজার টাকা এবং ছয় মাস পর বিশ হাজার পাঁচশত টাকা এবং জ্বালানি ভাতা এক হাজার পাঁচশত টাকা, ক্রেডিট অ্যালাউন্স ভাতা দুই হাজার পাঁচশত টাকা, শর্ত প্রযোজ্য। মোবাইল ভাতা তিনশত পঞ্চাশ টাকা সহ সর্বমোট চব্বিশ হাজার আটশত পঞ্চাশ টাকা এবং তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। বাণিজ্য বিভাগে অর্থাৎ হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থায়ন এবং অর্থনীতিতে গণিত বিষয়ে স্নাতকোত্তর পাস। ছয় নম্বর পদে ফিল্ড অফিসার গ্রেড ওয়ান অভিজ্ঞ পঞ্চাশ জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বিশ হাজার পাঁচশো টাকা জ্বালানি ভাতা সহ এক হাজার পাঁচশো টাকা ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, শর্ত প্রযোজ্য। মোবাইল ভাতা তিনশত টাকা, সর্বমোট সাতাশ হাজার তিনশত টাকা এবং তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স সমমান পাস, পিক্যাসের সহযোগী সংগঠন প্রতিষ্ঠানে এক বছরের কাজের অভিজ্ঞতা। সাত নম্বর পদে ফিল্ড অফিসার গ্রেড টু অভিজ্ঞ পঞ্চাশ জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বিশ হাজার টাকা সহ জ্বালানি ভাতা এক হাজার পাঁচশত টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, শর্ত প্রযোজ্য। মোবাইল ভাতা তিনশত টাকা, সর্বমোট ছাব্বিশ হাজার আটশত টাকা ও তিনটি উৎসব বোনাস। পিক্যাসের সহযোগিতায় দুই বছরের অভিজ্ঞতা, যে কোনো বিষয়ে এইচএসসি বা সমমান। আট নম্বর পদে ফিল্ড অফিসার গ্রেড ওয়ান শিক্ষানবিশ একশত জন, বয়স পঁয়ত্রিশ বছর, প্রশিক্ষণকালে দুই মাস বারো হাজার টাকা এবং পরবর্তী শিক্ষানবিশ ছয় মাস ষোলো হাজার টাকা এবং আট মাস পরে নিয়মিতকরণ করা হলে বিশ হাজার পাঁচশত টাকা সহ জ্বালানি ভাতা এক হাজার পাঁচশো টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, শর্ত প্রযোজ্য। মোবাইল ভাতা তিনশত টাকা, সর্বমোট সাতাশ হাজার তিনশত টাকা ও তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স অথবা সমমান।
নয় নম্বর পদে ফিল্ড অফিসার গ্রেড টু শিক্ষানবিশ একশত জন, পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ বয়স, প্রশিক্ষণকাল তিন মাস, দশ হাজার টাকা এবং পরবর্তীতে ছয় মাস পনেরো হাজার টাকা এবং নয় মাস পর নিয়মিতকরণ করা হলে বিশ হাজার টাকা সহ জ্বালানি ভাতা এক হাজার পাঁচশত টাকা, ক্রেডিট অ্যালাউন্স সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ শর্ত প্রযোজ্য, মোবাইল ভাতা তিনশত টাকা, সর্বমোট ছাব্বিশ হাজার আটশত টাকা ও তিনটি উৎসব ভাতা অন্যান্য সুযোগ সুবিধা। ন্যূনতম এই এইচএসসি পাস বা সমমান। পরীক্ষায় অংশগ্রহণের সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করার জন্য এই দুটো ফোন নাম্বার দেওয়া আছে, আপনার এই দুটো ফোন নাম্বারই ফোন করে যোগাযোগ করতে পারেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তথ্য সংগ্রহ শর্তাবলী পরীক্ষায় অংশগ্রহণ ফি তিনশত টাকা এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। শুধুমাত্র শাখা হিসাব রক্ষক এবং ফিল্ড অফিসারগণ আবেদনপত্র খামের উপর পদের নাম ও পরীক্ষার স্থান গাইবান্ধা, রংপুর, দিনাজপুর উল্লেখ করে আবেদনপত্র দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস অথবা ফোনের মাধ্যমে জানানো হবে। নারী, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসীদের অগ্রাধিকার দেওয়া হবে। গাক বিশ্বাস করে যে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট সকল কর্মী ও এবং কর্মসূচিতে অংশগ্রহণকারী জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি, শোষণ এবং থেকে সুরক্ষার অধিকার রয়েছে এবং শিশু নারী নির্যাতনের ঘটনাকে প্রশ্রয় দেয় না। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্যের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনার চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।